আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। অনেকে অনেক জায়গায় টি শার্ট খুঁজতেছেন, ভালো একটি টি শার্ট খুঁজে পাচ্ছেন না। যদি ভালো টি শার্ট হয় তাহলে দাম বেশি হয়, আবার যদি কমে খুঁজতে চান তাহলে কিন্তু কোয়ালিটি খারাপ হয়। আমরা দুটোটাই দিব, ভালো কোয়ালিটি দিব এবং দামে কম দিব। Noor Nobi Fashion থেকে আপনাদের জন্য নিয়ে আসছি 4 পিসের একটি কম্বো। আর এই শীতের জন্য ফুল হাতা টি শার্ট মাত্র 650 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের টি শার্টের যে যে কালেকশন আছে প্রত্যেকটি আমি স্যাম্পল দেখাবো। তার আগে আমি নিজে একটি টি শার্ট পরে আসছি, দেখতে পারতেছেন পিছনে এরকম হবে। দেন আমি কিন্তু অসাধারণ, দেখতেই পারতেছেন। টি শার্ট যদি ভালো না লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটি টি শার্ট আমি দেখাবো, আর সব কালার তো দেখানো সম্ভব না, আমরা কম্বো সিস্টেম যে র্যান্ডম ভাবে কালার দিব, যদি পছন্দ না হয় রিটার্ন করে দিবেন। সো আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করি। দেখতেই পারতেছেন টি শার্ট 100% কোয়ালিটি হবে ইনশাআল্লাহ, এবং ফেব্রিক্স পাড়ায় পুড়ে 4-5 বছর ইউজ করতে পারবেন। তো আমরা একটা একটা করে কালার দেখা। এটা নেভি ব্লুর মাঝে দেখতেই পারতেছেন অসাধারণ একটি কালার, আর এখানে ব্ল্যাকের মাঝে আছে প্রিন্টের মাঝে। আর আমরা বেশিরভাগ প্রিন্ট ছাড়া এবারে ইনশাআল্লাহ চেষ্টা করছি দেওয়ার জন্য। যাদের যেই কালারের প্রিন্ট করা মন চায় নিয়ে করে নিবেন। আর দেখতেই পারতেছেন অসাধারণ একটি টি শার্ট। আর একটা একটা কালার দেখাচ্ছি, যাদের যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন, তাহলে কিন্তু ডিটেলস সবকিছু জানতে পারবেন। প্রত্যেকটা টি শার্ট কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। 4 piece T shirt order করলে ডেলিভারি চার্জ ফ্রি, এবং প্রত্যেকটি টি শার্টের মূল্য হবে 162 টাকা। শুধুমাত্র 162 টাকা দিয়ে ভালো কোয়ালিটি একটি টি শার্ট অসম্ভব। আমরা নিজস্বভাবে তৈরি করতেছি, সেই জন্য আমরা কমে দেওয়ার চেষ্টা করতেছি। সো অবশ্যই যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, অথবা আমাদের ওয়েবসাইটে অবশ্যই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, তাহলেই দেখতে পারবেন আমাদের বিভিন্ন কালেকশন দেখতে পারতেছেন। আর আমি নিজে তো একটা পরে আছি, দেখতে পারতেছেন। আমাদের স্পেশাল কালেকশন গুলো থাকতেছে। যাদের ভালো না লাগে রিটার্ন করে দিবেন, কোনো চার্জ দিতে হবে না। আমাদের 4 পিসের কম্বোর একটা টাকাও দিতে হবে না। যদি মাল নেন অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, আর মাল না নিলে তো কিছু বলার নাই, আমাদের রিটার্ন করে দেবেন, আমরা আমাদের পণ্য আমাদের কাছে চলে আসবে। পণ্য দেখবেন, যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্নের অপশন আছে, এবং একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, হাতে যাবে, পছন্দ হবে মাল নেবেন অথবা রিটার্ন করে দিবেন। আমাদের প্রত্যেকটি মাল কিন্তু আমরা 100% সুইং দেওয়ার চেষ্টা করছি। সো অবশ্যই কিন্তু যারা নতুন আছেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, তাহলে আমাদের সম্পর্কে জানতে পারবেন। জলদি জলদি অর্ডার করতে হবে, স্টক সীমিত। সো স্টক শেষ হয়ে গেলে আর খুঁজে পাইবেন না। আর বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ কিন্তু টি শার্ট দিবে না। সবাই নর্মালি 800-900 টাকা, সর্বনিম্ন 800 টাকা নিচে পাইবেন না 4টি টি শার্ট। আর এমনি তো অন্য অন্য পেজগুলোতে 1000-1200 টাকা নিচে দেয় না। সো আমি একমাত্র মাধ্যম যার মাধ্যমে আপনারা সীমিত টাকায় আবার মাল ভালো পাবেন, সীমিত টাকায় পাবেন, যেহেতু আমি নিজে উৎপাদন করতেছি।